আসসালামু আলাইকুম, আমি মামুন জামালপুর থেকে। দেশি মুরগির জ্বর হয়, জ্বর হলে কোন ওষুধটা ভালো কাজ করে সেটা নিয়ে আজকে কথা বলবো। সেটা ব্যবহার করে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। দেশি মুরগির যদি জ্বর হয়, জ্বরের সাথে যে ওষুধগুলো ভালো কাজ করে সেটা হলো প্যারাসিটামল গ্রুপের। তার মধ্যে এই ফার্স্ট বেড অত্যন্ত একটা ভালো মানের ওষুধ। এটা ব্যবহার বিধি দুই লিটার পানিতে এক বড়ি। মুরগির যদি জ্বর হয় তাহলে সকাল বিকাল দুই বেলা এই ঠান্ডার ডোজ, পেট খারাপের ডোজগুলো দিবেন, তার সাথে এই জ্বরের বড়িটা দিয়ে দেবেন, প্যারাসিটামল ফার্স্ট বেড ট্যাবলেট দেবেন। ইনশাল্লাহ দেখবেন মুরগি আধা ঘন্টার ভিতরে যে দলবদ্ধ হয়ে থাকে এগুলো থাকবে না, জ্বর সাইরে যাবে। এটা খুব ভালো মানের ওষুধ, এটা ব্যবহার করে দেখতে পারেন। আর যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে যেন আমি আরও কোনো কিছু জানতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে দেখবেন যে অসংখ্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ইয়াসিন এগ্রো জামালপুর। ইয়াসিন এগ্রো জামালপুর লিখে ইউটিউবে সার্চ দেবেন, ইনশাল্লাহ আমাদের চ্যানেল পাওয়া যাবেন। আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, চাইলে এগুলা দেখতে পারেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।